সুপ্রিম কোর্টের এই রায়কে কিছুটা হলেও আমরা স্বাগত জানাই।
এটা যারা এর বিজ্ঞাপন দিচ্ছিলেন, যারা এই আইনটাকে বলছিলেন যেটাতে সংখ্যালঘুদের ভালো হবে, তাদের লজ্জা যদি থাকে তাদের পদত্যাগ করা উচিত। বিশেষত সংখ্যালঘু দপ্তরের বিষয়ক যে মন্ত্রী, তার পদত্যাগ করা উচিত, যে তারা এমন আইন পাশ করছেন যেটাকে সুপ্রিম কোর্ট সেটাকে স্টে অর্ডার দিতে বাধ্য হচ্ছে।
সেটা হচ্ছে বিজেপি এবং মোদী এবং অমিত শাহর মুখের উপরে একটা বড় থাপ্পড় মেরেছে। এই থাপ্পড়ের জন্যে এখন অবধি বিজেপির পক্ষ থেকে কোনো উত্তর আমরা শুনতে পাচ্ছি না। এটা হচ্ছে ভারতের সংবিধান প্রেমীদের জয় এবং যে সরকার ভারতের মধ্যে বিশেষ একটা ধর্মের নাম করে একটা বিদ্বেষ ছড়াবার চেষ্টা এবং একটা বিশেষ সম্প্রদায়কে আঘাত করার চেষ্টা করে ভারতের মধ্যে ধর্মীয় মেরুকরণের রাজনীতি করার চেষ্টা করেছিল, সেই চেষ্টাতে অনারেবল সুপ্রিম কোর্ট আজকে যে ইন্ট্রিম স্টে অর্ডার দিয়েছেন সেটা হচ্ছে বিজেপি এবং মোদী এবং অমিত শাহর মুখের উপরে একটা বড় থাপ্পড় মেরেছে। এই থাপ্পড়ের জন্যে এখন অবধি বিজেপির পক্ষ থেকে কোনো উত্তর আমরা শুনতে পাচ্ছি না। কিন্তু এটা বোঝা যায় কি যে লড়াই জেপিসির কমিটি তৈরি করে সেখানে আমাদের ডক্টর নাসির হোসেন সাহেব ওই কমিটির সদস্য হিসাবে সেখানে বিরোধীদের কণ্ঠ হিসাবে উনি ওখানে প্রতিবাদ করেছিলেন এবং রাজ্যসভার ভিতরে যে লড়াই হয়েছিল এবং ইমরান প্রতাপগড়ি যেভাবে পার্লামেন্টের ভিতরে লড়াই করেছেন, রাস্তাতে কোটি কোটি মানুষ সারা দেশ জুড়ে প্রতিবাদ করেছে, আন্দোলন করেছে, সেই লড়াইয়ের আজকে একটা সাফল্য আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে আন্দোলন করলে দিল্লি যাওয়ার পরামর্শ দিয়েছিলেন, আর যদি কেউ ওয়াকফ নিয়ে আন্দোলন করে তার চরম শত্রু হবেন মুখ্যমন্ত্রী, এই কথা বলেছিলেন। সেই যে থাপ্পড় আজকে সুপ্রিম কোর্ট মেরেছে, এই থাপ্পড়টা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির মুখের উপরও পড়েছে। যে মুখ্যমন্ত্রী গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করার যে অধিকার, প্রতিবাদ জানাবার যে অধিকার সংবিধান আমাদেরকে দিচ্ছে, সেই সংবিধান ওই অধিকার কাড়িয়ে নেওয়ার যে চেষ্টা রাজ্যের মুখ্যমন্ত্রী করেছিলেন, সংখ্যালঘুদের কণ্ঠরোধ করার চেষ্টা করেছিলেন এবং তার দল বিজেপিকে আরএসএসের এজেন্ট হিসাবে তাদের মদত দেওয়ার চেষ্টা করেছিলেন। আজকে সুপ্রিম কোর্টের এই রায় বিজেপি এবং তৃণমূল সাম্প্রদায়িক শক্তিকে যারা মানে রাজনীতিকরণ করে মানুষের অধিকার কাড়াওয়ার চেষ্টা করছে, তাদের সকলের মুখের উপরে বড় থাপ্পড় মেরেছে এবং সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানাই। আগামী দিনে এই লড়াই চলবে, আইনের পথেও চলবে এবং রাস্তার উপরেও চলবে।
এছাড়াও মুখ্যমন্ত্রী বলছেন যে বাংলাকে কোনোদিন গুজরাট হতে দেবেন না, কি বলবেন?
বাংলাকে গুজরাট করার তো আর প্রয়োজন নয়, কেন বাংলায় গুজরাটিদেরকে ডেকে এনে এখানে বিজেপিকে আশ্রয় দিয়ে বিজেপিকে এখানে আরও বড় দল করার সুযোগ করে দিয়েছেন, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী তার লজ্জা পাওয়া উচিত কি যেখানে আমাদের ৮,২০৯টা সরকারি স্কুল বন্ধ হয়ে গেল, সেখানে প্রায় ১০,০০০-এর উপরে আরএসএসের ট্রেনিং ক্যাম্প চালু হয়ে গেল।
বিশেষত সংখ্যালঘু দপ্তরের বিষয়ক যে মন্ত্রী, তার পদত্যাগ করা উচিত, যে তারা এমন আইন পাশ করছেন যেটাকে সুপ্রিম কোর্ট সেটাকে স্টে অর্ডার দিতে বাধ্য হচ্ছে। আজকে দেশের সামনে সবথেকে বড় যে চ্যালেঞ্জ, আমাদের দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সংবিধান, দেশের সরকারই বসে সেটাকে ধ্বংস করছে। আজকে এই ওয়াকফ সংশোধনী আইন যেভাবে সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিচ্ছে, এতে কি প্রমাণ হচ্ছে যে দেশের সরকার ধর্মনিরপেক্ষতাকে আক্রমণ করছে। আজকে এসআইআর এর মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের ভোটাধিকার হরণ হচ্ছে, কি প্রমাণ হচ্ছে? দেশের সরকার এবং ইলেকশন কমিশন তারা গণতন্ত্রটাকে ধ্বংস করছে। তাহলে এই সংবিধান রক্ষার যে আন্দোলন, এটাই দেশের সামনে আজকে সবচেয়ে বড় প্রশ্ন। সেই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে রাহুল গান্ধী, সেই আন্দোলনে নেতৃত্ব দিচ্ছে কংগ্রেস দল, এবং সেই জন্য এই কংগ্রেস দলে যোগদান। এটা তো মানে রাষ্ট্রসংঘে পৃথিবীতে ইসরায়েল, তার পৃষ্ঠপোষক আমেরিকা এবং হাতে গোনা মুষ্টিমেয় কিছু দেশ বাদ দিয়ে পৃথিবীর অধিকাংশ দেশ একটা স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্রের পক্ষে এবং টু স্টেট সলিউশনের পক্ষে। একমাত্র এই শান্তি, এবং ওখানে শান্তি কখনো অন্যায়ের সাথে শান্তি আসে না, শান্তির জন্য ন্যায় চাই।